Saber Hossain Chowdhury কে নিয়ে যে আলাপগুলো হয়েছে, আহ সেই আলাপ করতে গেলে একটা লম্বা আলাপ হবে। আমি তবে আমার কাছে মনে হয় যে যার সবচাইতে বেশি এই ব্যাপারে ওয়াকিবহাল থাকার কথা, যিনি আসলে এই ব্যাপারগুলো বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তের জায়গায় আসবেন, তিনি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেটা হচ্ছে যে আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে আমি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে আমি কথা বলছি, বিভিন্ন জায়গাতে যাচ্ছি, দৌড়াচ্ছি। আহ এক ধরনের দায়িত্ব আমার মধ্যেও এসেছে, আমারও এক ধরনের দায়বদ্ধতার জায়গা আছে। আমি আমার এরকম একটা দায়বদ্ধতার জায়গাতে এমন কোনো মন্তব্য করতে পারি না যে মন্তব্যের কারণে আরেকজন মানুষ কনফিউজ হয়ে যেতে পারে। আমি শুধু এতটুকুই মনে করি যে আমার সন্তান বাংলাদেশ আওয়ামী লীগ, আমার সন্তান ডুবে যাচ্ছে বা আমার সন্তানকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমার সন্তানকে যে কোনো যে কোনো মূল্যে আমাকে বাঁচাতে হবে। আমি ওয়ান ইলেভেনও স্মরণ করতে চাই না, আমি কিছুই স্মরণ করতে চাই না। আমি শুধু একটাই স্মরণ করতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে কি দায়িত্ব দিয়েছেন, কি কাজ দিয়েছেন, কি করতে বলেছেন, আমি শুধু সেটাতেই ফোকাস থাকতে চাই। এবং আমি এইটাও নিশ্চিত করতে চাই আমাদের যত নেতাকর্মী আছেন যে মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত বিষয়ে ওয়াকিবহাল, ইচ অ্যান্ড এভরি আপডেট তার কাছে আছে। সুতরাং আপনার এবং আমার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আপনার সন্তানকে বাঁচাতে যে আপনি আমেরিকা পর্যন্ত গিয়েছিলেন, ওই সময় আমরা সবাই দেখলাম যে তিনটা দলের ছয়জন নেতাকে ওই দলে অন্তর্ভুক্ত করা হলো এবং কেউ কেউ বলছিলেন আমেরিকা হচ্ছে তাদের সাথে কথা বলতে চায় বা তাদের সাথে বসতে চায়, তাদেরকে প্রশিক্ষণ দিতে চায়, আগামী পার্লামেন্টে যারা থাকবে এই দলের লোকেরা আগামী পার্লামেন্টে থাকবে, এদের সাথে আলাদা কোনো বৈঠকের ব্যাপারটা অনেকে বলছিলেন। আপনি কোনো আভাস পেয়েছেন এটা?
অবভিয়াসলি আমেরিকা এদের ব্যাপারে এক ধরনের দৃষ্টিভঙ্গি তাদের আছে, কিন্তু এইটা তো আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতাই আমেরিকা চায় নাই। ওই সময় আমি নিজেও আমেরিকাতে ছিলাম। আমাদের এই মুক্তিযুদ্ধের সময় আমেরিকান অক্ষশক্তি বা আমেরিকার যারা বন্ধু বান্ধবরা আছে তারাও তো এই দেশকে স্বাধীনতার বিপক্ষে কমপ্লিটলি ছিল। তারা ফ্রিগেট পর্যন্ত পাঠিয়েছে, তারা জাহাজ পর্যন্ত পাঠিয়েছে। তো তারা কি আমাদেরকে মুক্তিযুদ্ধ ঠেকিয়ে রাখতে পেরেছে? হ্যাঁ, সেটার প্রতিশোধ তারা পঁচাত্তরে নিয়েছে, আর সেটার প্রতিশোধ তারা নানান সময় নানানভাবে বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হয়ে নেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এই পর্যন্ত আপনি যত যাই বলেন না কেন, গত পনেরো বছরে বাংলাদেশের যে অবকাঠামোগত উন্নত উন্নয়ন হয়েছে, যেই নানান রকমের শুধু অব শুধু ফিজিক্যাল ফিজিক্যাল উন্নয়নের কথা বলবো কেন, ইনট্যাঞ্জিবল যে আমি বলবো যে উন্নয়নগুলো হয়েছে, এন্ড অফ the ডেতে পনেরো বছর তো তিনি দমিয়ে রেখে, তিনি নানান ধরনের শক্তিকে দমিয়ে রেখে কাজ করেছেন, করেন নাই? কার কার শক্তিতে করেছেন? জনগণের শক্তিতে করেছেন। যেই জনগণ আজকে, যেই জনগণের একটা অংশ আজকে তাকে নানানভাবে আহ আহ বলবো যে সমালোচনা করছে, নানান ভাবে বলছে, কে জানে এই জনগণ এখন চোয়াল শক্ত করে রেডি হচ্ছে তাকে ফিরিয়ে আনার জন্য। You never know. একটা কথা আমি বারবার বলি, আমি আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে আমার কাছ থেকে দেখার সুযোগ হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর কথা শোনার সুযোগ হয়েছে, আমি আমার এই দেশের রাজনীতি বোঝার সুযোগ হয়েছে, যতটুকু বোঝার আমার সুযোগ হয়েছে। আমি তো রাজনীতি নিয়ে পড়াশোনা করি আজকে দীর্ঘ সময় ধরে, খুবই ক্লোজলি মেশার আমার যে সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে, তাতে করে আমি একটা কথা বলতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা পার্টি, এমন একটা দল, আহ বাংলাদেশে এমন কোন দলের তৃণমূল নাই যেটা বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে বিট করতে পারে। আপনি এটা আমার দলকে চাঙ্গা করার জন্য আমি এটা বলছি না বারী ভাই, আপনি বিশ্বাস করেন, আমি আপনাকে এটা বলি, আজকে একশো ছেলেকে আমি পাঁচ মিনিটের মধ্যে হাজির করতে পারবো, শুধুমাত্র যদি বলি যে প্রধানমন্ত্রীর জন্য সে প্রাণ দিতে উৎসর্গ কিনা, একশো ছেলে এখন দাঁড় দাঁড় হয়ে যাবে। সে শুধু একটা কথা বলবে যে আমি আমার এই প্রাণ আমি নেত্রীর জন্য দিব, এটা সে নিশ্চিত হতে চায়, ইয়েস, সে প্রাণ দিবে, তাকে প্রাণ দিতে হবে না, কিন্তু সেইটার জন্য তৈরি। আমি একশো তো কম বললাম, এরকম হাজার হাজার আছে। এই দলের জন্য, মুক্তিযুদ্ধের জন্য, বঙ্গবন্ধুর জন্য যা খুশি তা করতে পারবে। মৃত্যুর শেষ মুহূর্তে বলেছে জয় বাংলা, দেখেছেন নিশ্চয়ই আপনারা সেটা। তো বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এরকম কোনো নেতাকর্মী নাই। সো বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল যতদিন পর্যন্ত বেঁচে আছে আছে এখনো পর্যন্ত, আমি তার শক্তি টের পাই। এবং এগুলো কোনো প্রণোদনার কথা না, এগুলো আমি এমন কোনো কথা না যে আমি খুবই তাত্ত্বিক ভাব ভাবা ভাব ভাব আলোচনা করছি, ওরকমই না। This is the reality. সুতরাং আজকে আমাদের একটু বেকায়দা অবস্থায় আমরা হয়তো অনেকে আমাদেরকে দেখতে পাচ্ছে, কিন্তু এটাও মাথা রাখা জরুরি যে আমাদের প্রস্তুতিও থেমে নাই, আমাদের আমাদের কাজকর্ম আসলে কোনোভাবে থেমে নাই। দেখেন, আমি আমি আপনাকে একটা ছোট উদাহরণ দেই। এই মাত্র আমার ওয়াইফ আমাকে কফি দিয়ে গেলেন, আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে বোঝাই। এই যে আমি দিনের পর দিন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি, এই যে আমি পৃথিবীর সংসারকে সময় দিতে পারছি না, আমার সংসার, আমার চেহারা, বাচ্চারা, আমার আমার আজকে আপনার টকশো, আমার মেয়ে আজকে সকালবেলায় বলে গেছে যে আমি যাতে তাকে স্কুলে আনতে যাই, সে আমাকে চেয়েছে। শুধু আপনার এই শোটার কারণে আমি আমার মেয়েকে আনতে যেতে পারিনি, কারণ আমার কাছে মনে হয়েছে, আমার কাছে এটা মনে হয়েছে যে মেয়েকে আমি নিয়ে আর একটু ঘুরতে যাব বিকালবেলায়, সমস্যা নাই, আমি মেকআপ করতে পারবো, কিন্তু এই তথ্যটা আমার জনগণকে দেওয়া প্রয়োজন। আমার ওয়াইফ আজকে যে স্যাক্রিফাইস করছে, আমার বাচ্চারা যে স্যাক্রিফাইস করছে, তারা হয়তো বা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে সরাসরি যুক্ত না, কিন্তু তাদের এই স্যাক্রিফাইসকে আপনি কিভাবে ফেলে দিবেন? আমার ওয়াইফ কমপ্লিটলি রাজনৈতিক বিবর্জিত একজন মানুষ, জিন্দিগিতে রাজনীতি নিয়ে না, অথচ পাঁচই ফেব্রুয়ারি যখন আহ বঙ্গবন্ধুর বা আমাদের ঐতিহাসিক এই বাড়িটি ভেঙে ফেলে, সে যেই টেক্সট লিখেছে, যে ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে, কিংবা বঙ্গবন্ধুর মৃত্যু, মানে যেই মানুষটা রাজনীতি কাছে দাঁড়া আসতো না, সেও আজকে এসেছে এবং স্যাক্রিফাইস করছে আমার জন্য। সো এই এরকম একটা জায়গাতে যদি আমি সাহায্য পাই এবং আমাদের অসংখ্য নেতাকর্মীরা যদি তাদের স্ত্রীরা, সন্তানরা তাদেরকে ওই কাজ করার সুযোগ দেয়, এই দলকে আপনি কিভাবে ভাঙবেন? সুতরাং ওই বিদেশি বেনিয়ারা আমাদের কিছু করতে পারবে না। এটা ভাবের কথা না, এইটা কল্পনার কথা না, and this is the reality. আমি তো আপনাকে বললাম this is the reality. আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আমার কথা স্পষ্ট, কোনো রাগ ঢাক নাই এবং অস্ত্র হাতে যুদ্ধ ছাড়া আমি অন্তত পক্ষে কোনো উপায় দেখি না, এবং সেটা আমরা করব।
আপনি খুবই একটা আমাদের রিয়েলিটির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তার আগে আপনার স্ত্রী সন্তানের প্রতি আমি আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই। আপনি শুরুতে একটা কথা বলেছেন, এখানে আমেরিকানরা আহ তারেক রহমানকে চাচ্ছে না। এখানে তারেক রহমান সর্বশেষ একটা ইন্টারভিউতে তিনি দেশে আসলে কি করবেন না করবেন বলে দিয়েছেন, এই প্রতিশোধ নেবেন উনি। ক্যান্টনমেন্টের বাড়িতে বিশেষ করে বলেছেন, বত্রিশ নম্বরের পনেরোই আগস্ট তারা স্লোগান দিয়েছে তাদের নেতাকর্মীরা, তারেক ভাইয়ের কথা দিলাম বত্রিশের দখল নিলাম। ক্যান্টনমেন্টের বাড়িটায় ছিল সেনাবাহিনী প্রধান থাকতেন। বাংলাদেশের আইন আছে, একই ব্যক্তিকে দুটি সরকার সরকারি জমি বা বাড়ি দেওয়া যায় না, আইন আছে। জিয়াউর রহমান তাকে না, এরশাদ এরশাদ জিয়া হত্যা থেকে নিজেকে আড়াল করার জন্য দুটি বাড়ি দিয়েছে। খালেদা জিয়া প্রাইম মিনিস্টার হিসেবে ক্ষমতায় ছিলেন এবং তিনি খুব সতর্কভাবে আইনটা কার্যকর রেখেছেন বাংলাদেশে। একই ব্যক্তি দুটি বাড়ি পেতে পারে না, নিজের বেলায় রাখে। ওই প্রতিশোধটার ঘোষণা দিয়ে কিন্তু তারেক রহমান আসবেন বলেছেন বাংলাদেশে। আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
তারেক রহমানের ইন্টারভিউতে এই অংশটা ভেরি ভেরি ইন্টারেস্টিং। একটা ব্যাপার পরিষ্কার হয়েছে যে সতেরো বছর ইংল্যান্ডে থেকে তিনি যেই মানসিক পরিবর্তনের আশা অনেকেই করেছিলেন সেটা ঘুরে বালি। তিনি আসলে দুই হাজার আট সাল বা তার আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের যে মাইন্ডসেট সেটা নিয়ে তিনি বসে আছেন। আসলে যার হয় না নয় তার নব্বই হয় না, এইটা মনে হয় একটা ক্লাসিক উদাহরণ হতে পারে। তারেক রহমান যদি আহ, আপনার মইনুল রোডের বাড়িটার মামলার রায়টা পড়তেন বা দেখতেন, তাহলে তিনি খুব পরিষ্কারভাবে বুঝতে পারতেন যে এটা কত বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল, সেনাবাহিনী আহ এরশাদ এই লিজ দেওয়ার এখতিয়ার রাখেন কিনা, তারপরে এই বাড়িটার কোনো, এই বাড়িটা আসলে কাদের, ক্যান্টনমেন্টের ভূমিতে এইভাবে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড পরিচালনা করা যায় কিনা। আপনি ভাবতে পারেন দেশের মানুষ কোনো প্রশ্নই তোলে না, মানে যত দোষ সমস্ত নন্দ ঘোষের হয়। একশো পঁয়ষট্টি কাঠা, মাথায় রাখবেন ভাই, একশো পঁয়ষট্টি কাঠা জমি নিয়ে তিনটা মানুষ বসবাস করত ক্যান্টনমেন্টের মতো একটা জায়গাতে, যেখানে সেনা অফিসারদের থাকার জায়গা নাই। আমি জানি না আপনি রিসেন্টলি গেছেন কিনা, আমি দেখেছি সেখানে পাঁচটা বা ছটার মতো বিল্ডিং হয়েছে, অনেক বড় বড়, পনেরো বিশ তলা। সেখানে আজকে হাজার হাজার আপনার আর্মি অফিসারদেরকে চাকরি দেওয়া সম্ভব, জায়গা দেওয়া সম্ভব হয়েছে।
এমনকি বিডিআর বিডিআর এর ঘটনায় যারা মারা গিয়েছেন তাদের পরিবারগুলোকে সবাইকে সেখানে।
হ্যাঁ, আমি অবশ্য এটা জানি না যে ওইখানে ওনারা পেয়েছেন কিনা, বাট আমি আমি সেই বাড়িতে গেছি, আমি সেখানে বেশ কিছু আর্মি অফিসারের বাড়িতে গেছি যেগুলো ওই ওই জায়গাটার উপরে করা হয়েছে, ওই মইনুল রোডের। এই মইনুল রোডের বাড়ি তো খালেদা জিয়ার নামে না, এটা লিজ দেওয়া হয়েছে। এবং এই লিজ কিভাবে, এটা লিজটা কিভাবে অবৈধ, খালেদা জিয়ার বাড়ির একটা মামলা আছে, সেখানে চল্লিশ পাতার একটা রায় আছে। আমার মনে হয় সে রায়টা পড়লে খুবই খুবই স্পষ্ট হয়ে যাবে যে সেই ঘটনাটা আসলে কি। আমি সেই বিষয়ে যাব না, কিন্তু বত্রিশ নম্বরের সাথে যদি মইনুল রোডের বাড়িটাকে মেলানো হয়, আসলে বত্রিশ নম্বরের বাড়িটা তো কোনো ব্যক্তির বাড়ি ছিল না আসলে, এন্ড অফ the ডেতে এই বাড়িটা ছিল একটা ইতিহাসের বাড়ি। এটা ইতিহাসের এই জায়গাটা, এই জায়গাটাকে কেন্দ্র করে আজকে তারেক রহমান পাসপোর্টটা পেয়েছে। তারেক রহমান যে ব্রিটিশ পাসপোর্ট নিয়েছে, বাংলাদেশের পাসপোর্টকে একই সাথে দ্বৈত নাগরিকত্ব নিয়েছে, সে সে ইউকেতে ঢুকেছে কিভাবে? বাংলাদেশের পাসপোর্টের মাধ্যমেই তো। তার যে বাংলাদেশের পাসপোর্ট হয়েছে, সে যে বাংলা ভাষায় কথা বলতে পারে, তার যে একটা বাঙালি অস্তিত্ব আছে, এই পুরোটাই দিয়েছে এই বত্রিশ নাম্বার তথা মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুর এই দীর্ঘ পথ পরিক্রমা বা তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী সহ আরো যারা জাতীয় নেতারা রয়েছেন তারা। সুতরাং তারেক রহমান তো আসলে খুব একটা বইপত্র পড়েন বলেও মনে হয় না। তার যে আহ তাকে যে ভিডিওর সময় যে দেখি তার পেছনের বইগুলা, সেখানে খালেদা জিয়া সম্পর্কে একটা বিশাল ঢাউস বই, সেটা হচ্ছে আমানুল্লাহ কবির না কার জন্য, ওই যে খালেদা জিয়া কেন্দ্রিক একটা বুদ্ধি সাংবাদিক ছিল, তার লেখা একটা বই। আহ এখানে আরো কয়েকটা বই আমি দেখতে পাই, প্রথম আলোর চারটা পাঁচটা বই দেখতে পাই। এই যদি হয় তারেক রহমানের পড়ালেখার হাল, তাহলে সেটা দুঃখজনক। আমি তারেক রহমানকে বলবো, ইংল্যান্ডেই যেহেতু তিনি থাকেন, আমার লাইব্রেরিতে প্রচুর বই আছে, তিনি যদি আরেকটু পড়ালেখা করতে চান আমার লাইব্রেরি থেকে, আমি জীবনেও কাউকে বই ধার দেই না, কিন্তু তারেক রহমানকে আমি বই ধার দিতে রাজি আছি, অ্যাটলিস্ট পড়ালেখা করে যদি তিনি, এবং তিনি যদি আমার সাথে রাজনীতি নিয়ে আলোচনা করতে চান, তিনি আমার ধারণা ঋদ্ধ হবেন। তার আসলে এগুলো জানা দরকার। আর লন্ডনে আমার ওয়ান অফ the richest একটা লাইব্রেরি আছে। এনিওয়ে, তাকে আমি অফারটা করি, রাজনীতি সম্পর্কে তিনি আরো জানুন। দেখেন, তার মধ্যে প্রতিহিংসা, তার মধ্যে একটা গোপন ক্ষোভ আমি লক্ষ্য করেছি। আমি নিশ্চিত যে যে তারেক রহমান যেই কারণে তাকে আজকে রাজনীতির বাইরে আজকে সতেরো আঠারো বছর থাকতে হলো, তিনি আরো ওয়ার্স সিচুয়েশনে বাংলাদেশে নিয়ে যাবেন। আমিও ইংল্যান্ডে থাকি, তিনিও ইংল্যান্ডে থাকেন। আমার আমি লাইফে পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে যেভাবে করি, একটা ডাইভার্সিটি, একটা টলারেন্ট সোসাইটি, আমি তার কথাবার্তার মধ্যে সেগুলো কোনো ছোঁয়াও পাইনি। সেই তার মইনুল রোডের বাড়ি, সেই তার নানান রকমের আলোচনা আমি সেখানে দেখেছি। তার মধ্যে রাজনৈতিক কোনো প্রজ্ঞা, তার ওই ইন্টারভিউটার ভেতরে আমি কোনো ধরনের ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট, ফিলোসফিক্যাল কোনো আলাপ আমি দেখতে পাইনি। হ্যাঁ, তিনি এই রাষ্ট্রটা, এই রাষ্ট্রটাকে নিয়ে তার যে এই চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে আমি গদ বাঁধা বিএনপির রাজনীতি দেখতে পেয়েছি, যেটা আমাকে হতাশ করেছে, রীতিমতো হতাশ করেছে। আমার একটা একটা মনে মনে একটা ধারণা ছিল যে তিনি মনে হয় অনেক কিছু পড়েছেন, জেনেছেন, একটা একটা উন্নত অবস্থাতে নিজেকে নিয়ে গিয়েছেন। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার, খুবই দুঃখজনক একটা ব্যাপার। সো তারেক রহমানের এই বক্তব্য আমাদেরকে যে মেসেজটা দেয় সেটা হচ্ছে আমরা একটা ভিন্ডিকটিভ রাজনীতির দিকেই এন্ড অফ the ডেতে আগাচ্ছি এবং এই হানাহানির রাজনীতিকে তিনি প্রমোট করবেন বলে আমার কাছে মনে হয়।
আমি তার এই ইন্টারভিউ দেখতে দেখতে তার দু হাজার এক থেকে পাঁচের সময় একটা ইন্টারভিউর কথা মনে পড়ছিল, সেটা সেখানে উনি বলছিলেন কোনো কোনো সময় শক্তি প্রয়োগটা ন্যায়সঙ্গত। ওনারা শক্তি প্রয়োগের কি করেছেন আমরা জানি। আমি একটা শেষ করবো ভাই আর একটা বিষয়টা নিয়ে, আপনি যেহেতু আইনের মানুষ, বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিতর্কিত আইনজীবী হচ্ছেন চিফ প্রসিকিউটর তাজুল।
হুম
তিনি মোটামুটি একটা আবহাওয়ার পূর্বাভাস বলে দিয়েছেন আগামী এক সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে বাংলাদেশ।
হুম
আপনি কি কি ঘটনার জন্য প্রস্তুত?
আহ আসলে তাজুল ইসলামের কথা তো বলে লাভ নাই। উনি উনি তিনি তার মৃত্যুকূপ তিনি নিজেই খুঁড়েছেন। আহ তিনি যে পয়েন্ট অফ নো রিটার্নসে চলে গেছেন, আহ তাকে আসলে বেঁচে থাকার জন্য বহুত কিছুই করতে হবে। এটা তার, আমি মনে করি যে তাজুল ইসলাম এখন তার সার্ভাইভের জন্য লড়াই করছে। কারণ তাজুল ইসলাম জানে যে এই বাংলাদেশে তাকে আজীবন, মানে আজীবন আমি জানি না সে আজীবনটা আসলে কতটুকু, আসলে অনেক কিছুই সামনে অনেক কিছুই বলবে। তো তাজুল ইসলাম একটা বিচার প্রক্রিয়াকে যেভাবে ডিস্টর্ট করেছে, একটা বিচার প্রক্রিয়াকে যেভাবে জামাতিকরণ করেছে, যেভাবে একটি বিচার প্রক্রিয়াকে প্রকাশ্যে বলেছে যেটি একটি প্রতিশোধের বিচার, এই বিচার প্রক্রিয়াকে যেভাবে সে নিজের মতো করে কাস্টমাইজ করেছে, আহ এই সমস্ত কিছুই আমি বলবো যে আমাদের বিচার বিভাগকে একেবারে মানে যাকে বলে ধ্বংস করে দেওয়ার সামিল। তো তাজুল ইসলাম এক এক সপ্তাহের মধ্যে কি ঘটবে না ঘটবে, কি হচ্ছে না হচ্ছে, আমি আসলে এগুলো নিয়ে একেবারে ভাবিত না। কারণ বাংলাদেশে এখন যে বিচার বিভাগ, এটাকে বিচার বিভাগ না বলে বলা যায় যে তাজুল বিভাগ বলা যেতে পারে। এটা তাজুলের কোর্ট চলছে, এটা এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট না, এটা হচ্ছে তাজুলের কোর্ট। তাজুল যা বলছে তাই হচ্ছে, জামাত যা বলছে তাই হচ্ছে। তো তাজুলের আপনার এই এই প্রোগ্রামের মাধ্যমে তাজুলের প্রতি আমার একটা মেসেজ থাকবে যে তাজুল ইসলাম, আহ, আহ, আপনাকে ভবিষ্যতে অনেক কিছুর মুখোমুখি হতে হবে। সেদিন হয়তোবা আমরা সামনে থাকবো, দেখব। আহ, সেদিন আইন এবং দেশের কানুন, দেশের সংবিধান আপনাকে নানান ধরনের প্রশ্ন করবে।